হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নির্মল ছোয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নির্মল ছোয়ার 3D printed বেডশিটের ভিডিও এবং ছবি দেখে অনেকে ভেবে থাকেন এই বেডশিটগুলো ওয়াটারপ্রুফ। না, আপনি একদমই ভুল করছেন। আমাদের এই বেডশিটগুলো ওয়াটারপ্রুফ না। তাই আপনি যত ইচ্ছা ধুয়ে ব্যবহার করতে পারবেন, রং বা কষ ওঠার কোনো সম্ভাবনাই নেই। আমরা আমাদের এই বেডশিটগুলোতে ব্যবহার করেছি উন্নত মানের কোরিয়ান ভেলভেট কাপড় এবং এই কাপড়গুলোতে 220 থেকে 240 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা আপনাদের জন্য এই সুন্দর সুন্দর 3D প্রিন্টগুলো করে থাকি। তাই রং উঠা তো দূরের কথা, এই বিষয়ে আপনাকে এক বিন্দু পরিমাণও ভাবতে হবে না। এছাড়াও নির্মল ছোয়ার বেডশিটগুলোতে আরও কিছু সুবিধা আপনি পাবেন। প্রথমত, আমরা সাধারণত যে সুতি কাপড়ের বেডশিটগুলো ব্যবহার করে থাকি ওইগুলোতে কোনো ধরনের দাগ লাগলে আমরা দুশ্চিন্তায় পড়ে যাই। আমাদের এই বেডশিটগুলোতে উন্নত মানের কোরিয়ান ভেলভেট কাপড় ব্যবহার করাতে এই বেডশিটগুলোতে যদি কোনো ধরনের দাগ, যেমন কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, তরকারি, যে কোনো ধরনের দাগ লাগলে সেটা নিয়ে আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। কারণ এই বেডশিটগুলোতে কোনো ধরনের দাগ লাগলে সেটা খুব সহজে ধুয়ে আপনি সে দাগ উঠিয়ে ফেলতে পারবেন। এছাড়াও আমাদের বেডশিটগুলোতে আরেকটা স্পেশাল সুবিধা আপনি পাবেন, সেটা হচ্ছে নর্মাল সুতি কাপড়ের বেডশিটগুলো ব্যবহার করলে আমরা সেটার উপরে বসলে বা হালকা একটু নড়াচড়া করলে সেগুলো খুব সহজে অগোছালো হয়ে যায়, যা দেখতে খুবই বাজে লাগে এবং সারাদিনে কয়েকবার আপনাকে এই ঝামেলা পোহাতে হয়। কিন্তু আমাদের এই 3D printed বেডশিটগুলোতে কোরিয়ান ভেলভেট কাপড় ব্যবহার করাতে এর উল্টো পাশে থাকবে হালকা উলের মতো, যেটা আপনার বিছানাকে একদম আঁকড়ে ধরে লেগে থাকবে। তাই খুব সহজে বিছানায় বসলে বা শুলে আপনার বিছানাটা অগোছালো হবে না। তাই একদম নিশ্চিন্তে আমাদের এই 3D printed বেডশিটগুলো আপনি অর্ডার করতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় আপনি আমাদের প্রোডাক্টগুলো চেক করে রাখতে পারবেন। ছবির সাথে এবং ভিডিওর সাথে আমাদের প্রোডাক্টগুলো যদি মিল না পান, সেক্ষেত্রে ডেলিভারি ম্যানের সামনে ইনস্ট্যান্ট রিটার্ন করে দিতে পারবেন। তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার কনফার্ম করুন এবং নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টগুলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।